লবির মধ্যে হঠাৎ কামাল ভাই বলে যে হানিফ ভাই খেয়াল করছেন এখানে কিন্তু সোহাগ ভাই টানা কয়েকটা ম্যাচ ধরে ম্যাচ মেকিং দেওয়ার চেষ্টা করতেছে, যেটা আমি খেয়ালই করি নাই। তো তারপরে যখন আমি দেখি তো ঠিকই এখানে কিন্তু সোহাগ ভাই ম্যাচ স্টার্ট দিয়েছে আর এখানে আমরাও ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। টানা কয়েকটা ম্যাচ চেষ্টা করছে যেটা আমরা খেয়াল করি নাই, বাট পরবর্তীতে যখন আমরা এটা লক্ষ্য করি যে আমাদের সাথে আর ম্যাচ স্টার্ট দিতেছে, মানে আমাদের সাথে আর ম্যাচ মেকিং করার চেষ্টা করতেছে, ঠিক তেমনই আমরাও তাদের দেখা দেখি আমরা একটা ম্যাচ ওদের সাথে আমরা স্টার্ট দিয়ে দিই। অ্যান্ড এখানে ফাইনালি আমাদের ম্যাচটা স্টার্ট হয় অ্যান্ড তাদের সাথে ম্যাচ মেকিং হয়ে যায়।
मजा आया।
যেহেতু আমি লবির মধ্যে দেখার সুযোগ পাই না, তো তারপর যখন আমরা ব্লু জোনে নামি অ্যান্ড ব্লু জোনে নামার পর এখানে যদি তোমরা কিল ফিডের মধ্যে লক্ষ্য করো তাহলে কিন্তু এখানে তোমরা দেখতে পাবে সোহাগ গেমিং, মানে সোহাগ ভাই কিন্তু মাত্র এখানে মারা গেল।
सिस्टम पार देंगे।
এটা দেখার পর আমি তো কনফার্ম যে ম্যাচের মধ্যে সোহাগ ভাই পড়ছে অ্যান্ড তারপরে কী হয় বাকিটা দেখতে থাকো।
Double kill. Team wipeout.
Skill on cooldown.
Team wipeout.
সোহাগের মামুনা, সোহাগের মামুনা, বন্ধু বন্ধু বন্ধু, সোহাগের মামুনা, সোহাগের মামুনা, শুধু সোহাগের মামুনা, সোহাগের মামুনা, সোহাগের মামুনা, সোহাগের মামুনা, মার মার, শুধু সোহাগের মামুনা, মামুনা তাই দুই নম্বর হন্দুলার।
ম্যাচটার মধ্যে সব কিছু ঠিকঠাক চলতেছিল, বাট ম্যাচের শেষের দিকে এসে যে র্যান্ডম প্লেয়ার ছিল দুই নম্বরে, এই ম্যাচটা পুরোটা নষ্ট করে দেয়। কারণ এখানে যদি তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু জুন আছে আমাদের কাভারে, তো আমি কাভার নিয়ে দাঁড়ায় ছিলাম, যখন ওরা বাইরে হবে তখন আমি মারবো, কিন্তু আমাদের দুই নাম্বার করে কি ওদের একজনে ডাউন করে দেয়, ডাউন করে দেওয়ার পর ওরা নিজেও ডাউন হয়ে যায়। টিমমেটকে ব্যাকআপ দেওয়ার জন্য যখন আমি যাই তখন আমি ওয়ালের ভিতর টিমমেট টুবি একটা ডাউন করে দেয় অ্যান্ড তার যে আরেকটা প্লেয়ার ছিল এটা আমার হেডশট দিয়ে মারা দেয়। অ্যান্ড তারপর আমি রিপ্লে অপশনে গিয়ে আমি দেখি যে এটা কি আদৌ সোহাগ ভাইয়ের স্কোয়াড কিনা, তারপর দেখি কি আসলে এটা সোহাগ ভাইয়ের স্কোয়াড ছিল। তো এখানে কিন্তু সোহাগ ভাই মানে মাইরা দেয়, যেটা ছিল হচ্ছে আমাদের ভুল, তো আমাদের ভুলের কারণে এখানে আমাদের বুইয়াটা মিস হয়ে যায়। ইজি বুইয়াটা আমাদের হাতে ছিল, র্যান্ডম প্লেয়ার ম্যাচটা নষ্ট করে দিল। তো সমস্যা নাই, আমরা কিন্তু এটা রিভেঞ্জ নিবই। তো দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।